ইবে কি হয়তো ফুয়াইবে বই ফরিত্তারে না, ইবে হয়তো দুই লাইন দিলে ফরিত্তারিব না, এলমে না। এটা হচ্ছে জ্ঞান যখন ঢুকে ভিতরে অহংকার নিয়ে ঢুকে, বুঝতে পেরেছেন? তো আমরা যারা কিছুটা ব্যাকরণ বুঝি, আমাদের মনে হয় সবকিছু আমি বুঝি, কিন্তু যখন কোন সুফিয়াই কেরামের দরবারে যায় তখন আয়াত নিয়ে গবেষণা হচ্ছে। তো আমি তো গ্রামের মধ্যে আটকে গেছি। সুফি যখন কথা শুরু করেছে প্রথমে কিতাব থেকে বলতেছে, কিতাব থেকে বলতেছে, পরে কিতাব সরে গেছে, সিনা থেকে বলা শুরু করে, তখন উনি মানতে বাধ্য হয়। কারণ সুফির জ্ঞান সব জ্ঞান কাসাবি বা অর্জিত না। সুফিয়াই কেরাম উলামায়ে রব্বানির জ্ঞান মোস্টলি এলহামি হয়। এটার সাথে আপনি কারো জ্ঞান, কারো কথাবার্তা, কারো নুক্তা আপনি মিলাইতে পারবেন না। এটা আল্লাহ পাক আল্লাহর নবীর দিনকে, আল্লাহর নবীর দিনকে জিন্দা রাখার জন্য যাকে যতটুকু জ্ঞান দেয়া দরকার মাওলাই করিম দিবেন। সুতরাং হুজুর গৌসুল আজমের দরবারে ইভেন আমি আমার শেখ হুজুর সৈয়দ শাইখুল ইসলামের জবান থেকে শুনেছি, এক দফা হযরতে তখনকার যুগে ইমাম ইবনে জাউজি, আমরা মাদ্রাসায় যারা পড়ে তারা দফ ও শুবহা, ইমাম ইবনে জাউজি তখনকার যুগে যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করত, কি দাবি করত? আহলে হাদিস। তখনকার যুগে তারা আহলে হাদিস দাবি করত, অর্থাৎ তারা দাবি করত তারা ইমাম আহমদ ইবনে হাম্বলের ছাত্র, অনুসারী, কিন্তু আসলে অনুসারী ছিল না। তারা নিজেদেরকে ইমাম আহমদ ইবনে হাম্বলের পিছনে ছাতার নিচে দাঁড়িয়ে, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বলের অ্যাকসেপ্টেন্স ছিল, গ্রহণযোগ্যতা ছিল। আপনি যদি সেই সমাজে কিছু করতে চান তো ইমামের নাম দিয়ে করতে হবে। তারাও নিজেদের নিসবত দিত ইমাম আহমদ ইবনে হাম্বলের নামে। এটা দিয়ে তারা প্রথম মুসলিম উম্মতের দুনিয়ার মধ্যে শরীরবাদী যে আকীদা, সেই আকীদার গোড়াপত্তন করে। আল্লাহর হাত, আল্লাহর পা, ওয়াহাবিয়তের সাথে ইবনে তাইমিয়ার সাথে আমাদের যে আকাইদি অমিল, সে আকাইদি অমিল কিন্তু ছোটখাটো বিষয় না, অনেক বড় বিষয়। এবং আমি ছাত্রদেরকে পড়ানোর পরে এটা আমি বিশ্বাস করি, আমার শেখ, আমাদের যারা বড় বড় বরেণ্য আকীদার ইমাম, আল্লাহর দরবারে শুকরিয়া, আমরা একদম ছোটখাটো, কোনো সন্দেহ নাই, কিন্তু সময়ের সবচেয়ে বড় ইমাম যারা আকীদার, তাদের দরবারে বসারও সুযোগ হয়েছে, হাত চুমা দেওয়ারও সুযোগ হয়েছে, জুতা নেওয়ারও সুযোগ হয়েছে। আমার শেখ বলতেছেন, বেটা এইটি পার্সেন্ট ওয়াহাবি আকীদার লোক, আমি গ্যারান্টির সাথে বলছি আকীদাতান তারা ওয়াহাবি না। তাদেরকে যদি তুমি জিজ্ঞেস করো তুমি এই আকীদায় বিশ্বাস করতে পারবা, তারা কান টেনে জবানে মারবা যে এই আকীদায় তো আমরা বিশ্বাস করতে পারবো না। ম্যাক্সিমাম ওয়াহাবি আকীদার লোক তারা জানেই না ওয়াহাবি আকীদা কি।
আদ-দুরারুস সানিয়া একটা কিতাব আছে, এটা হচ্ছে ওয়াহাবিয়তের। আমি আমার মাইকের আওয়াজ বা ভিডিও হচ্ছে, আমরা কাউকে ছোট বড় করার জন্য না, কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, আমাদের জায়গা একটা, আমার নবীর শান ও মান। বিন্দু পরিমাণ ইদার উদার করবেন, বিন্দু পরিমাণ, তাহলে তো আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। আমাদের কারোর সাথে কোনো ধরনের শত্রুতা নাই। আপনি আমার বাবাকে চোদ্দ বার গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আমার নবীর সাথে যদি এক চুল পরিমাণ বেয়াদবি হয়, জীবন থাকতে কোন ব্যক্তি, কোন সরকার, কোন শক্তির সাথে দুই পয়সার কম্প্রোমাইজ করা আমাদের পক্ষে সম্ভব না। সুন্নিদের দোষ এটা, সুন্নিদের দোষ এটা। আপনি ওয়াজ করতেছেন কি, ফাতেমা নবী, ফাতেমার সাথে আলীর যুদ্ধ, আলীর ঝগড়া হয়েছে, আলী নাক ফুলাইয়া, দেখছেন ওয়াজ করতেছে, বহুত বড় বক্তা সময়ে, আলী নাক ফুলাইয়া মসজিদে নববীতে গেছে। এরপরে বিশ্বনবী শুনেছেন, বিশ্বনবী শোনার পরে আসলেন, বিশ্বনবী একবার ডান দিক থেকে আসেন, একবার বাম দিক থেকে আসেন, আলী একবার ডান করট হয়, একবার বাম করট হয়। এরপর আলী বলতেছে, এতক্ষণ মেয়ে নিয়ে এসে এখন আসছে বাবা নিয়ে আনার জন্য। আমরা এই জায়গাগুলার মধ্যে মাশাআল্লাহ, আমরা এই জায়গাগুলোর মধ্যে আমরা কারোর সাথে কম্প্রোমাইজ করতে পারি না। এবার আপনি শিক্ষিত মানুষ, আপনি নিউট্রাল বলেন আর যাই বলেন সেটা আপনার বিষয়, কিন্তু আমরা এটাকে চরম বেয়াদবি বলে মনে করি এবং এটা ঈমান বিধ্বংসী বক্তব্য। কেন? কারণ এর কোন জিনিস হাদিসে পাকের মধ্যে আসে নাই। হাদিসে পাকের মধ্যে আপনি যদি আমি বলতাম কেমনে বলতাম, দেখেন কেমনে বলে, সুন্নিয়ত কাকে বলে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমের সাথে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে স্বাভাবিকভাবে একটা বিষয়ে সামান্য মনোমালিন্য হয়। দেখছেন সুন্নিয়তের বক্তব্য দেখছেন। এরপরে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম মসজিদে নববীতে গিয়ে মন খারাপ করে শুয়ে থাকে। দুলিময় মসজিদে নববী, ওনার মুখে মাথায় দুলি লেগে গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে দৌড় দিলেন মসজিদে নববীতে। আমার নবী হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীমকে কত সুন্দর করে ডেকেছেন, ইয়া আবাত তুরাব, ও ধুলিময় আলী। হুজুরে ইবে বাংলা অনুবাদ করে দে, ও বালির বাবা। আবু মানে খালি বাপ না, ইন আরবি গ্রামার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ইয়া আবাত তুরাব, হে ধুলিময় আলী রাদিয়াল্লাহু আনহু। তখন হাদিসের ভাষা এই ধরনের, আপনি মানুষকে মন রাঙানোর জন্য, বেয়াদবিগুলো শেখানোর জন্য এই আন্দাজে বক্তব্য দেন। বুঝতে পেরেছেন? আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি, কারোর সাথে আমাদের কোনো লেনাদেনা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি আদ-দুরারুস সানিয়া কিতাব, এটা ওয়াহাবিয়তের ইতিহাস, ওয়াহাবিয়তের আকীদা, তাদের আন্দোলন, সবকিছু কুল্লুম কুলা করে এই কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। হাটহাজারী লাইব্রেরির মধ্যে পাওয়া যায়, আমাদের আন্দরকিল্লা লাইব্রেরির মধ্যে পাওয়া যায়। বেশি না, পনেরো থেকে সতেরো খন্ড, বিশ হাজার বা আঠারো হাজার টাকা নেয় এই কিতাব। এটার মধ্যে আপনি যেই যেই আকীদা বর্ণনা হয়েছে, এই কথা আমরা মুসলিম সমাজের মধ্যে বললে এখানে তো খুন খারাপই হবে। যে আন্দাজে আপনি ঘৃণার চাষাবাদ করেছেন, পৃথিবীতে কেউ মুসলমান নাই, আমরাও মুসলমান না তাদের দৃষ্টিতে। ওহাবী আকীদা যিনি বিশ্বাস করবেন না, ইনি মুসলমানই না। বুঝতে পেরেছেন? আল্লাহর হাত কেমন হাত, এটাকে ইবনে উসাইমিন আরো পরিষ্কার করেছে। আমাদের হাত যেরকম, যেহেতু আমাদের হাত দেখতে সুন্দর, যা কিছু মানুষের ভিতরে সুন্দর, তার বড় হকদার হচ্ছে আল্লাহ। বুঝতে পেরেছেন? তো যেহেতু আমাদেরও আছে, সেহেতু আল্লাহরও আছে। ইন্নালিল্লাহ বলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ কখন থেকে আছেন? কখন, যখন কোন কখন ছিল না তখন থেকে আল্লাহ আছেন। মানুষ নাই, পৃথিবী নাই, বিশ্ব ব্রহ্মাণ্ড নাই, গাছ নাই, বাঁশ নাই, আল্লাহ বাদে তখন কেউ নাই। নাই সময়, টাইম এন্ড স্পেস, জায়গা, সময়, স্থান, কাল, পাত্র, জীব জন্তু, নবমণ্ডল, ভূমণ্ডল, কোনো কিছুই ছিল না, তখনও আল্লাহ ছিলেন। এখনো আল্লাহ তেমন আছেন আগে যেমন ছিলেন। সুতরাং আপনি বলতে জিজ্ঞেস করতে পারবেন না তখন থেকে ছিলেন কেন? কারণ কখন, যখন, কখন ছিল না তখন থেকে আল্লাহ আছেন। আপনি কখন বলতেছেন, তখন তো কখন ছিল না। কখনের সাথে সম্পর্ক সময়ের সাথে। পৃথিবী যখন এসেছে, সময় যখন এসেছে, শনিবার রবিবার যখন এসেছে, জানুয়ারি ফেব্রুয়ারি এসেছে, তখন থেকে না আমরা বলতেছি ঘটনা কখন ঘটেছে, রোববারে না সোমবারে। আমি যখনকার কথা বলতেছি তখন তো কোনো রোববার সোমবার ছিল না। তো তখন আল্লাহ যেমন ছিলেন এখনো তেমন আছেন। আপনি এই সমস্ত বিধ্বংসী আকীদাগুলা মানুষের সমাজের মধ্যে ঢুকাচ্ছেন। এটা কখন থেকে শুরু হয়েছে? ইমাম আহমদ ইবনে হাম্বলের জামানা থেকে, বরং তারও আগ থেকে। বরং এটা ছিল খারেজিয়ত। খারেজিয়ত শুধু রূপ পরিবর্তন করেছে। খারেজিয়ত মুসলমানদের ইতিহাসে সবচেয়ে বেশি খুন খারাপা করেছে। খারেজিয়ত মুসলমানদের ইতিহাসে সবচেয়ে বেশি উগ্রতা প্রদর্শন করে মুসলিম মিল্লাতকে হত্যা করেছে খারেজিয়ত। এই খারেজিয়ত ধারাবাহিকতায় আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলার জামানায় রূপ পরিবর্তন করে হয়ে গেছে কি আহলে সালাফি, কি হয়ে গেছে সালাফি। সালাফি রূপ পরিবর্তন করে আহলে হাদিস, আহলে হাদিস রূপ পরিবর্তন করে শেখ ইবনে তাইমিয়া ছয়শো হিজরির পরে হয়ে গেছে তাইমি। তাইমির পরবর্তীতে জৌজি ওনার ছাত্র, এর পরবর্তীতে এই তাইমিবাদ আব্দুল ওয়াহাব নজদি পরবর্তীতে এটাকে ওয়াহাবি বিয়তে রূপ দিয়েছে। এই পুরো আকীদার সার সংক্ষেপ হচ্ছে আল্লাহ রসুলের শানে বিয়াদবি, সাহাবায়ে কেরাম আহলে বাইত রসুলের শানে বিয়াদবি, আউলিয়া ইকরামের শানে বিয়াদবি। এবং মুসলমান তাদেরটা না মানলে আপনি মুসলমানই না। রুয়ে জমিনের মধ্যে আর কোনো ইমাম নাই। তাদেরকে জিজ্ঞেস করেন, তারা ইবনে তাইমিয়া আলবানী এবং ইবনে উসাইমিন, এই তিনজন বাদে পৃথিবীতে আর কোন আলেম আর কারো কথা নাম নিবেন না। কি নাম কেমনে নেয়? ওয়াকাল আল গাজালি হাদাহুল্লাহ, নাম নিয়ে দে। ওয়াকাল আল গাজালি জানি বেতারা দেশত গজ্জিনি ভিড়ে ওয়াকাল আল গাজালি। উম্মতে মুসলিমার মধ্যে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত আলেম আমার নবীর উম্মতের মধ্যে এসেছে, ইমাম গাজালির কোনো জুড়ি নাই, কোনো মেসাল নাই। বড় ইমাম এসেছে, কোনো সন্দেহ নাই, কিন্তু পরবর্তী প্রজন্মের উপর যেই ইম্প্যাক্ট গাজালি করেছে ততটুকু ইম্প্যাক্ট উম্মতে মুসলিমার কোন ইমাম করে নাই আজকের দিন পর্যন্ত। সেই কারণে নাম কি দেওয়া হয়েছে? হুজ্জাতুল ইসলাম। হুজ্জাতুল ইসলাম। আমরা হানাফি, মালিকি ওগুলো আপন জায়গায় আছে। আমি বলছি ওনাদের পরবর্তীতে উম্মতে মুসলিমার মধ্যে যত আলেম এসেছে, দুইজন আলেম সোসাইটির মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে সামগ্রিক আকীদা এবং মেন্টালিটি সাজানোর ক্ষেত্রে দুইজন আলেমের ভূমিকা সবচেয়ে বেশি, একজন ইমাম গাজালি আর একজন ইবনে তাইমিয়া। ইমাম গাজালির অবদান পঁচানব্বই ভাগ মুসলমানের উপর, আর ইবনে তাইমিয়া পাঁচ ভাগ বলতে পারেন, বুঝতে পেরেছেন? কিন্তু সেটা বাড়তে বাড়তে এখন বিশ পার্সেন্ট হয়েছে, যেহেতু ওয়াহাবিয়তের জোয়ার চলতেছে। সেই ইমাম গাজালি টার্গেট, যে কারো মুখে শুনবেন এক এক ইন হইতাম না জানি মাথা কেন আর খারাপ হয়ে যাবে। এবারে ফুসার করে গাজালি ফরন যাইব না, এবার বহুত বড় ডক্টর, ন বুঝেন না, ও ফরন যাইতো না হয় দিন ওর কিতাবিন বড় সুবিধার ন, বুঝছেন না? ওকাল আল গাজালি ক হাদাহুল্লাহ, মানে গাজালি হই হয় আল্লাহর হেদায়েত করো। এরপরে কি ওকাল আশ-শেখ শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ওয়া নাফানা বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। দেখুন না, ইবনে তাইমিয়া হইলে শাইখুল ইসলাম, ইবে অমুক ইবে সমুক, না কারে কি বলতেছেন, কার লগে কি? সাড়ে পাঁচশত চল্লিশ হিজরিতে ইমাম গাজালি এসেছেন, হুজুর গৌসুল আজমের চেয়ে প্রায় বিশ বছরের বড়। এবং মাদ্রাসা নিজামি, যেটা তখনকার যুগের হার্ভার্ড খ্যাত, সেই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ছিলেন ইমাম গাজালি অতি অল্প বয়সে। ইমাম গাজালি রাদিয়াল্লাহু আনহু ওয়া আরদা। সেই ইমাম গাজালিকে আমরা খাটো করতে করতে আর খাটো করার জায়গা নাই। পরবর্তীতে এই ইবনে তাইমিয়া দুই তিনজন আলেম, বুঝতে পেরেছেন, এই দুই তিনজন আলেম মিলে বর্তমানে ওয়াহাবিয়তকে এই এইটুকুন পর্যন্ত নিয়ে এসেছেন। এটা হচ্ছে পুরা হিস্ট্রি কাদের? আহলে হাদিসের। তখনকার যুগে ইমাম ইবনে জাউজি, আমি এই কথা বলার জন্য এত লম্বা পর্যন্ত সফর করেছি, ইমাম ইবনে জাউজি উম্মতে মুসলিমার যে কয়েকজন মুহাদ্দিস, আমরা যদি শুরু থেকে শেষ আজকের দিন পর্যন্ত আমরা যদি বলি উম্মতে মুহাম্মাদির দশ জন মুহাদ্দিস, গত চোদ্দশো বছরের। তো ইমাম ইবনে জৌজি একজন, ইমাম ইবনে জৌজি দশ জনের সেই প্রকার মানে হয় না, আল্লাহ পাক যাদের সিনাকে আমার মনে হয় দস্তে কুদরত দিয়ে সাজিয়েছেন, এরকম একজন ইমাম, উনিও হুজুর গৌসুল আজমের মজলিসে বসেছেন। এবং উনি প্রথমে মনে করেছেন, স্বাভাবিক ছাত্রদের মধ্যে উলামায়ে কেরামের মধ্যে একটা কম্পিটিশন থাকে, এটা মানুষের ন্যাচারাল ফেনোমেনা। এটা দোষ কখন হয়? যখন এটার উপর বেস করে আপনি কাউকে ছোট করবেন, আন্ডার এস্টিমেট করবেন, তখন দোষে পরিণত হয়। এর আগ পর্যন্ত উলামায়ে কেরামের মধ্যে একটা জিনিস থাকে মেন্টালি, এটা শিক্ষিত সমাজের মধ্যে দুই ছাত্রের মধ্যেই থাকে, এটা অসম্ভব ন্যাচারাল একটা ফেনোমেনা। ইমাম ইবনে জাউজি ওই ওই মাদ্রাসা নিজাম, আমি যদিও মাদ্রাসা বলছি, এটাকে বিশ্ববিদ্যালয় মনে করেন, হার্ভার্ডের উনিও চ্যান্সেলর ছিলেন। স্বাভাবিক সবাই বলছে অনেক বড় আলেম, অনেক বড় আলেম। তো উনিও এসেছেন, হুজুর গৌসুল আজম তফসির করছিল, সেই দিন উনার তফসিরের ক্লাস মনে পড়াচ্ছেন। হুজুর গৌসুল আজমের একটা বিষয় ছিল, কষ্টের মাধ্যমে জেনে যেতেন কার কি প্রশ্ন। এটা এই যুগের মধ্যে আমাদেরকে শেখ ডক্টর আলী জুমা এখনো পর্যন্ত বেঁচে আছেন, যাকে মিশরের ইমাম শাফেঈ বলা হয়। বর্তমান সময়ে অফিসিয়ালি পৃথিবীর সবচেয়ে বড় ইমাম ফিকার ডক্টর আলী জুমা। মিশরের বিখ্যাত বিখ্যাত ডক্টর যারা ইমাম ডক্টর আলী জুমার ছাত্র, তারা তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় আলী জুমা সম্পর্কে আপনাদের অভিমত কি, এটা তো আল্লাহর দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এমন সময় শ্বাস প্রশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন তখন আলী জুমার মতো ব্যক্তি জীবিত আছে। সেই পর্যায়ের আলেম, সেই পর্যায়ের আলেম আজহার মসজিদের মধ্যে দার্স দিতেন ডক্টর আলী জুমা। আপনারা বুঝতে পেরেছেন? সেই পর্যায়ের বড় আলেম ডক্টর আলী জুমা, উনি ওনার মজলিসের মধ্যে এই যে ইমাম ইবনে জৌজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতেন না, স্বাভাবিকভাবে ইমাম ইবনে জৌজি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসতেন, হুজুর শাইখুল হুজুর ইমাম ইমাম গৌসুল আজম জেনে গেছেন অন্তরের অবস্থা কি। আমাদেরকে ডক্টর আলী জুমা বলছেন, বেটা, আমাদেরকে যখন মিশরের যেই মাজার থেকে ঈদে মিলাদুন নবীর যাত্রা শুরু হয়, সেই জায়গার নাম দেররাসা, সেই জায়গার মধ্যে মিশরের যিনি ইমাম, মসজিদের যিনি ইমাম ছিলেন আজার মসজিদের, সেই ইমাম ইমাম ওই মাজারের মধ্যে শায়িত আছে। উনি সমস্ত বর্তমান যুগে তারা বড় বড় ইমাম, সবার শিক্ষক, আজারের মসজিদে দরজ দিতেন। হযরত ডক্টর আলী জুমা বলতেছেন ওনার বিশেষত্ব হচ্ছে ওনাকে প্রশ্ন করতে হইতো না, উনি চেহারা দেখে বুঝতে পারতেন কার ভিতরে কি প্রশ্ন, তো উনি প্রশ্নের উত্তর দিয়ে দিতেন। এটা হচ্ছে বিশেষ কাশ। এই কাশকে ইবনে তাইমিয়া পর্যন্ত অস্বীকার করে নাই।
ইবনে তাইমিয়া বলছে, হুজুর ইবনে তাইমিয়া তো হুজুর গৌসুল আজমের নাতি ছাত্র হয়ে গেছে, মানে পতি ছাত্র আর কি। ইমাম এই ইবনে তাইমিয়া উনি ওনার শিক্ষক, ওনার শিক্ষক শেখ নাজিব সোহরাওয়ার্দী, শেখ নাজিব সোহরা শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী নাজিব সোহরাওয়ার্দী। তাহলে ইবনে তাইমিয়া এই কারামত যেটা বর্ণনা করছেন সেটা উনি চার তরিকা দিয়ে বর্ণনা করেছেন। এই তরিকা দিয়ে তিনজনের পরে হুজুর গৌসুল আজম। ইবনে তাইমিয়া বলতেছেন আমাকে আমার উস্তাদ বলছে, আমার উস্তাদকে শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী বলছে, শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে ওনার চাচা এবং পীর মুর্শিদ শেখ নাজিব সোহরাওয়ার্দী বলছে। তো শেখ নাজিব সোহরাওয়ার্দী শেখ সোহরাওয়ার্দীকে নিয়ে বাতিজা সোহরাওয়ার্দী তরিকার শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী ওনাকে নিয়ে গৌসুল আজমের দরবারে গেছে জিজ্ঞেস করার জন্য, হুজুর গৌসুল আজম শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দীকে কোন কিতাব পড়াবেন। উনি চাচ্ছেন একটু, তখন দর্শনের যুগ, একটু দর্শন করবেন, সায়েন্স পড়বেন, কোন কিতাব পড়ালে ভালো হয়। তো ওনারা গেছেন, হুজুর গৌসুল আজম জোহরের নামাজ পড়াবেন, এই ইমামতিতে দাঁড়াচ্ছেন, হঠাৎ করে উনি পিছনে ফিরে তার বলছেন, এ নাজিব, শিহাব যেটা পড়তে চাচ্ছে সেটা তার দুনিয়া আখিরাত কবরে হাসরে কোনো কাজে আসবে না। মা হুয়া জাদুল কবর ওয়ালা হুয়া জাদুল হাসর। তো যেটা পড়তে চাচ্ছে সেটা কবরেও কোনো কাজে আসবে না, হাসরেও কোনো কাজে আসবে না। এতটুকুন তো কেরামত। এরপরে ইবনে তাইমিয়া মতামত দিচ্ছে, অ্যাকচুয়ালি শিহাব সোহরাওয়ার্দী কি কারণে গেছে, কাশাফাহু, এটা ইমাম গৌসুল আজম নিজের কশফ দিয়ে জেনে গেছে। এখন আমি যদি এই কথা এখন বলি তো আপনারা বলবেন ওই যারা বর্তমান যুগের মডার্ন, ওটা কশফ কি, বুঝতে পেরেছেন? আচ্ছা, আমি আপনাদেরকে যে জায়গা থেকে নিয়ে এসেছি, ইমাম ইবনে জাউজি হুজুর গৌসুল আজম তাফসীর করছেন, এক দুই তিন, ওনার সাথে ওনার কিছু ছাত্র এবং সহ পার্টি গেছেন, সবাই তো বড় বড় ইমাম। যখনই গৌসুল আজম কোন তাফসীর করে উনি জিজ্ঞেস করেন, উনি এই তাফসীর ঠিক আছে? ঠিক আছে। আপনি পড়ছেন? পড়ছি। এটা জানেন? জানছি। এভাবে হুজুর গৌসুল আজম এগারোটা তাফসীর করছে। এগারোটার পর্যন্ত হুজুর ইমাম ইবনে জাউজি বলছে আমি জানি। এটা যখন হুজুর গৌসুল আজম কশফের মাধ্যমে জেনে গেছেন যে আমার এলমকে পরীক্ষা করা হচ্ছে, হায় হায়, তরঙ্গ চলে এসেছে না সমুদ্রের মধ্যে, তখন ওই আরারে সালে গুজুর ভরাইতু, সালে গুজুর এক পর্যায়ে হয়তো দে বেশি মাথা খারাপ গেলে হয়তো দে অর্থ হয়তো নিজে প্রশ্ন করে নিজে উত্তর দিত, এবেলা উত্তর উগ্রে দুয়ে হয়ে হতে বেলা হয়ে লবিল হয়ে লবিল। তো এখন হুজুর গৌসুল আজম হয়তো হয়ে লবিল। তো এগারো বারো তেরো এভাবে চল্লিশটা তফসির করেছেন কিতাব থেকে। এগারোটার পরে প্রত্যেক তফসিরের মধ্যে ইমাম ইবনে জাউজি বলছে এটা আমি শুনি নাই, মা সামিতু হাযা লাম আসমা, মা সামিতু হাযা। চল্লিশের পরে যখন হুজুর গৌসুল আজম তরঙ্গ শুরু হয়েছে এলমের মধ্যে, তখন ইমাম ইবনে জাউজি বেহুশ হয়ে পড়ে গেছে। হুশ ফেরার পরে তখনও হুজুর গৌসুল আজম ধারাবাহিকভাবে বলে যাচ্ছে তফসির। একচল্লিশটার পরে হুজুর গৌসুল আজম বলতেছে এতক্ষণ তো এতক্ষণ কিতাব থেকে বলেছি কথাগুলা। আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, এতক্ষণ তো মুখ কিতাব এগুলো থেকে বলেছি, এবার সিনা কুলে সিনার পাতা থেকে বলবো যে তুই কতটুকু তুমি হজম করতে পারো। এটা বলার পরে যখন বলেছে আল আন নারজিউ মিনাল কালে ইলাল হাল, কাল থেকে হালে যাচ্ছি, এই কথা শোনার পরে হুজুর ইমাম ইবনে জাওজি নিজের কাপড় ছিঁড়ে ফেলেছে। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে আপনি হয়তো মনে করতে পারেন যে হুজুর এটা এই যুগে নতুন তরুণ প্রজন্ম তো যতক্ষণ যুক্তির বাড়ি না পড়ে ততক্ষণ বিশ্বাস করে না। এই ঘটনা এই যুগেও আমেরিকার মধ্যে আমি আপনাদেরকে যে পীরের নাম বলেছি শেখ বাবা মহিউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পেনসিলভেনিয়ার মধ্যে ফিলাডেলফিয়াতে যার মাজারে পাক, উনার কিতাব, উনি কোন স্কুলে যান নাই, কলেজে যান নাই, প্রাইমারি স্কুলে যান নাই, শ্রীলঙ্কান সাধু ভাষাও যার জানা নাই, পাহাড়ি ভাষায় কথা বলে, উনি এভাবে মজলিসের মধ্যে বসতেন। আমার এখানে ভিডিওগুলা করা আছে। এখন ওনার জন্য দরস ওনার জন্য জায়গা করা হয়েছে, সেই জায়গার মধ্যে কারা বসছে? সেই জায়গার মধ্যে বড় বড় মুহাদ্দিস, বড় বড় সায়েন্টিস্ট, প্রফেসর, ইঞ্জিনিয়ার, লয়ার সবাই বসছে। উনি বসে বসে কি কথাগুলা বলে, বলার পরে শ্রীলঙ্কান এক মহিলা এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে আরেকজন ইংরেজিতে লেখে, সেই লেখা বইয়ের সংখ্যা সত্তরের বেশি। কয়টা? সত্তরের বেশি। এবং আমার কাছে যে দুই বই আছে, একটার পৃষ্ঠা সংখ্যা প্রায় সাতশো, আর একটার পৃষ্ঠা সংখ্যা প্রায় পাঁচশো। এটা কিসের এলম? বুঝতে পেরেছেন? এটাকে বলে হালি এলম। এলম দুই ধরনের হয়, কালি, হালি। কাল এটা শিক্ষক, কিতাব, মাদ্রাসা, বুঝতে পেরেছেন, এগুলার মাধ্যমে আসে। এইটা ছাড়া কালি জ্ঞান কখনো আসে না। আপনি কখনো মনে করতে পারবেন না যে গুগল দিয়ে আপনি শিখবেন। সুন্নতে ইলাহি হচ্ছে কালি জ্ঞান শিখার জন্য অবশ্যই আপনাকে শিক্ষকের ধর্ণা দিতে হবে, কিতাবপত্র লাগবে, সহপাঠী লাগবে। এটা আল্লাহর সুন্নত। বুঝতে পেরেছেন? নবী পাঠানো, নবীর সাথে কিতাব পাঠানো, নবীর সাথে সাহাবী থাকা। সাহাবীরা কিতাব দেখতো, সাহাবীরা নবীর সাথে বসতো, সাহাবায়ে কেরাম পরস্পর একজন আরেকজনের সাথে জ্ঞানের আলোচনা করতো। এটা কালি জ্ঞানের সুন্নতি তরিকা। আপনি যদি বলেন কোনো কিছুর দরকার নাই, গুগল আছে, না, এটা হয় না। আপনি যদি বলেন কোরআন হাদিস আছে, তাহলে তো আপনি সুন্নতে ইলাহির বাইরে চলে গেছেন। যদি শুধু কোরআন সুন্নাহ দিয়ে সবকিছু হতো, আমার নবী কেন শিক্ষক নির্বাচন করলেন যে এই চারজন কোরআনের শিক্ষা দেবেন, এই চারজন ফিকহ ফতোয়ার শিক্ষা দেবেন, এই চারজন সমর জ্ঞান শিক্ষা দেবেন? কেন করলেন আমার নবী? কারণ সুন্নতে ইলাহি হচ্ছে কালি জ্ঞান শিক্ষার জন্য অবশ্যই শিক্ষক লাগবে, অবশ্যই সহপাঠী লাগবে, অবশ্যই কিতাব লাগবে, অবশ্যই প্রতিষ্ঠান লাগবে। সেই কারণে আহলুস সুফা, সেই কারণে আহলুস সুফা।
হালি জ্ঞান কিভাবে অর্জন করতে হয়? হালি জ্ঞানের জন্য শিক্ষক দরকার, কিন্তু সেখানে কোনো বইপত্র নাই। কেন? সেটা সিনার জ্ঞান, সেটা সিনা থেকে সিনার মধ্যে ট্রান্সফার হয়, সিনা থেকে সিনার মধ্যে ট্রান্সফার হয়। কিভাবে? হযরত খিদির আলাইহিস সালাম সিনার জ্ঞানের অধিকারী। আল্লাহ কি বলেছেন? এটা রাহমা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এটা আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান, আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান। আচ্ছা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান দান করবেন, আল্লাহ ইচ্ছে করলে কিতাব নাজিল করতে পারতেন, নাজিল করছে তো জলিলুল কদর পয়গম্বর, কিন্তু এই জ্ঞান কিতাব দিয়ে আসে না। কিভাবে আসে? আল্লাহ ইচ্ছে করলে পারতেন, কিন্তু সেই দিন আল্লাহ যদি নরমালি দিয়ে দিতেন মুসা আলাইহিস সালামকে, তাহলে তো এলমে লদুন্নির জন্য যে শিক্ষকের কাছে যাইতে হয় এটা সুন্নত হইতো না। এটা আল্লাহর হেকমত, আল্লাহ কি কারণে করেছেন আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ গেছেন, মুসা আলাইহিস সালাম খিদির আলাইহিস সালামের সাথে ছিলেন, অবস্থার মধ্যে সুহবতের মধ্যে ছিলেন, থাকতে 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 এই জ্ঞান উনি দেখেছেন, নিজের চোখে জ্ঞান দেখেন নাই, এই জ্ঞানের মাধ্যমে কি কি ঘটনা ঘটানো যায় সেটা দেখেছেন। বইয়ের জ্ঞানের মাধ্যমে কখনো এই ঘটনা ঘটানো যায় না। বইয়ের জ্ঞান আপনি দেখেন, এই যে নৌকাকে ছিদ্র করেছে না, তো ছিদ্র করার পরে নৌকার মধ্যে পানি ঢুকে যাওয়ার কথা, ঢুকে ছিদ্র হবে কি ও ছোট করে গজ্জেল না, ইবে তো দেখা যাওয়া ফান গজ্জান না না এন ছিদ্র গজ্জে দে ডাহাইত দল যেন মনে কর ইবে ডিফেক্টিভ নৌকা ইবে লই লাভ না, ইবে রিপেয়ার করলে বহুত সময় লাগিব। আর দৃষ্টিতে ছিদ্র ইবে ইবে ছোট ছিদ্র নো আছিল, ইবে এমন একটা ছিদ্র যেন নৌকাকে দেখতে ডিফেক্টিভ মনে হয়, অনেক বড় করে ছিদ্র করেছে কিন্তু পানি ঢুকে নাই। প্রশ্ন হচ্ছে পানি ঢুকলো না কেন? এটা এই এলমের শান। এটা কি করতে পারে? এটা নেচারের নেচার পরিবর্তন করে দিতে পারে। পানির নেচার হচ্ছে ছিদ্র পাইলে ঢুকা, এটা পানির নেচার। এই জ্ঞানের শান হচ্ছে নেচার পরিবর্তন করে দেয়, এটা কিতাবের জ্ঞান পারে না। এখন আপনারা এতটুকু তো বুঝতে পেরেছেন যে একটা সিনার জ্ঞান আছে। এই ধাপে ধাপে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর এই কথা থেকে আমি এখানে আসছিলাম, কালি এবং হালি। তাহলে কালি জ্ঞান কিতাবের, হালি জ্ঞান হালের। এখন হুজুর গৌসুল আজমের হালি জ্ঞান কতটুকু ছিল? হযরতে খিদির আলাইহিস সালাম, এটা মুসার খিদির, আর এটা আমার নবীর খিদির, এটা আমার নবীর খিদির। আমার নবী যেমন নবী নবী দুনিয়ার মধ্যে অনন্য, আমার গৌস গৌস দুনিয়ার মধ্যে অনন্য। ওলি দুনিয়ার মধ্যে না, গৌস দুনিয়ার মধ্যে। ওলি তো অনেক নিচের বিষয়, হুজুর গৌসুল আজম গৌস দুনিয়ার মধ্যে অনন্য। আমার নবীর যেমন উম্মত বেশি, হুজুর গৌসুল আজমের মুরিদ বেশি। আমার নবীর যেমন মুআজিজা বেশি, হুজুর গৌসুল আজমের কারামত বেশি। আম্বিয়াই কেরামের মধ্যে আমার নবীর নবুয়তের দাপট যেমন বেশি, হুজুর গৌসুল আজমের বেলায়েতের ক্ষেত্রে দাপটও বেশি।
সমস্ত নবী যেমন আরওয়ার মধ্যে, আলমে আরওয়ার মধ্যে আমার নবীর নবুয়ত মেনে আল্লাহর সাথে ওয়াদা করেছে যে এই নবী যদি আমাদের সময়কালে চলে আসে আমরা সবাই মাথা পেতে নেব। একইভাবে হুজুর গৌসুল আজম যখন রুহানি দুনিয়ার মধ্যে ডাক দিয়েছে, সবাই বলেছে হ্যাঁ আপনার কদম হুজুর আমাদের গান্দে। বুঝতে পেরেছেন? এই কারণে গৌসুল আজম, আপনি একজন মানুষ দুইজন মানুষ গৌসুল আজম বললে গৌসুল আজম হয়ে যায় না। এলমি খেদমত কেমন ছিল দেখেন, তিন দিন দর্স দিত, কেউ বলেছে পাঁচ দিন দর্স দিত, তেরোটা সাবজেক্ট হুজুর গৌসুল আজম পড়াইতো। হুজুর গৌসুল আজমের মাদ্রাসার মধ্যে ফিজিক্স পড়ানো হইতো, অ্যাস্ট্রোফিজিক্স পড়ানো হইতো, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানো হইতো হুজুর গৌসুল আজমের মজলিসের মধ্যে, দর্সের মধ্যে। এই পরিমাণ এলমকে গুরুত্ব দিয়েছে। এরপরে হুজুর গৌসুল আজম ওয়াজ করতেন। সেই ওয়াজ কাদের জন্য? যখন পড়াতেন এটা তো সব ধরনের ছাত্র পড়ার মধ্যে শরিক হতো। আর একটা বিশেষ মজলিস যেখানে উনি ওয়াজ করতেন, যেখানে উনি সবর শিখাতেন, তাওয়াক্কুল শিখাতেন। একটা আলেম তৈরির কারখানা আর একটা ওলি তৈরির কারখানা। ওলি তৈরির কারখানার মধ্যে উনি যে ওয়াজগুলা করতেন, আমাদের ওয়াজ না, আমি গত মাহফিল আপনাদেরকে বলেছি ওয়াজ আমাদের জন্য না, আমরা আলোচনা করি ওয়াজ আলেমে রব্বানির জন্য, আমাদের জন্য ওয়াজ না। ওয়াজের জন্য হেকমত দরকার, রাতের সিজদা দরকার, এখলাস দরকার, আমার নবীর আখলাক দরকার। এটা আমাদের মাধ্যমে হবে।